গরুটা তো বেড়া সুন্দর, এইগুলি তো বুঝতেছিলাম।
80,000 টাকা দে।
ভাই বেশ হয়ে জায়গা, 85,000 টাকা দিন।
না ভাই, 85,000 টাকা আমার লস হয়ে জায়গা, আমি 70,000 টাকা দিয়ে দিন।
আচ্ছা।
কারণ গরুটা আমরা যাইতে যাইতে গরুটা বিকাশে যাইবো গা, কোনো সমস্যা নাই।
কি? আচ্ছা ভাই, গত হাড় তো গরুটা কিনতালাম না, হে হাড় যাই দি গরু পাই নাকি।
আডো মাডো জাল লাগতো না, আমার একটা গরুর সন্ধান আছে, আজাই। গরুটা কিনুন।
গরুটা তো বেড়া সুন্দর, এইগুলি তো বুঝতেছিলাম।
বুঝছি তো গরুটা সুন্দর, গরুটার দাম কত ভাই?
ভাই আমরা যখন গরুটা তো ভাই যখন পছন্দ হয়েছে তাহলে গরুটা আমি 80,000 টাকা দিই।
ভাই বেশ হয়ে জায়গা, 85,000 টাকা দিন।
না ভাই, 85,000 টাকা আমার লস হয়ে জায়গা, আমি 70,000 টাকা দিয়ে দিন।
আচ্ছা ভাই, গরু তো কিনুন লাগবো, মানে আপনার 70,000 টাকা দিতেন।
গরুটা ভাই ভাড়া দেন যাই আমি।
আচ্ছা ভাই, আমি কারণ গরুটা আমরা যাইতে যাইতে গরুটা বিকাশে যাইবো গা, কোনো সমস্যা নাই গা, বুঝছেন?
কি? আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাইন তাহলে আমরা।
আচ্ছা।